Hi, hello hello, hi, hello বন্ধুরা, লাইভের মধ্যে কেউ আছো তোমরা? যদি থাকো তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও একটু। জানি দেরি হলো একটু আসতে, বাট হ্যাঁ, তোমরা যদি কেউ লাইভে থাকো তাহলে অবশ্যই জানাও, মেনশন করো লাইভটা। হ্যালো, কেউ আছো লাইভে বন্ধুরা? আচ্ছা, সবার আগে বলে দিই, ইংরেজির বছর শুরু হলো আজ থেকে, তো হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। তার সাথে তোমাদের চারপাশের মানুষগুলোকেও আনন্দ রাখার চেষ্টা করো। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আর এসছি আড্ডা দিতে, তোমাদের সাথে কথা বলতে। অভিজ্ঞতা এখনো পর্যন্ত লাইভের অভিজ্ঞতা খুব একটা ভালো নেই, কারণ লাইভে এখনো পর্যন্ত কারোর সাথেই সেইভাবে সরাসরি কখনোই কথা হয়নি। তো তোমরা যদি কেউ থাকো তাহলে পর অবশ্যই জানাও, তাহলে তোমাদের সাথে কথা বলতে পারবো। হ্যালো, লাইভে লাইভে যদি তোমাদের নোটিফিকেশন গিয়ে থাকে, জানি না গেছে কি না, তবে যদি গিয়ে থাকে আশা করছি তোমরা সকলে জয়েন্ট হবে। কেউ কি লাইভে আছো? আজকে লাইভটা মেন করার উদ্দেশ্য কিছুই না, তোমাদের সাথে গল্প করা, আড্ডা করা আর তোমাদের সাথে কথা বলে জানা, অনেক কিছু শেখার আছে। আর বিশেষ করে যারা তোমরা দেখছো বা দেখো তাদের কাছে অনেক কিছুই জানার থাকে, শেখার থাকে। তো তোমাদের সাথে কথা বলাটাই হচ্ছে আমার মূল ইচ্ছা। আমার ইচ্ছা যে তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে সরাসরি কথা হয় না, তাই যদি সরাসরি কথা হয় তাহলে খুবই ভালো লাগবে।
তো লাইভে কেউ থাকলে পর অবশ্যই জানাও তোমরা। হ্যাঁ, এই মুহূর্তে লাইভে কেউ আছো তোমরা, জয়েন্ট করেছো এমন? এমন কেউ কি আছো যারা লাইভের মধ্যে আছো? মনে হচ্ছে বেশিরভাগ মানুষের কাছেই নোটিফিকেশন পৌঁছায়নি সম্ভবত। তোমরা কি লাইভে আছো কেউ? কেউ কি লাইভে এসছো এমন জয়েন্ট করেছো? কারণ আমার আরেকটি ফোনে আমি দেখতে পাচ্ছি না, তো তোমরা কেউ যদি দেখতে পেয়ে থাকো লাইভটা, তাহলে পর প্লিজ একটু জানাও, তাহলে আমার কন্টিনিউ করতে সুবিধা হবে। আর হ্যালো, লাইভে লাইভে কেউ এসছো তোমরা? কেউ কি লাইভে আছে? হুম, লাইভে এখনো কাউকে আমি দেখতে পাচ্ছি না। সত্যি কথা বলতে আমি এখনো লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। কেউ কি লাইভে আছেন বা আছো? যদি থাকো একটু কমেন্ট করে জানাও প্লিজ।
আজকে লাইভটার মূল উদ্দেশ্য ছিল খুবই সীমিত, কারণ বছর শেষ হচ্ছে বা শেষ হয়েই গেছে বছর, রাত কাটলেই পরদিন নতুন বছরের সকাল। তো আমি চেয়েছিলাম সবার সাথে একটু গল্প করতে, কথা বলতে, আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে তারও উত্তর দেওয়ার ইচ্ছা ছিল। তো এখনও পর্যন্ত সেইভাবে কাউকেই দেখতে পাচ্ছি না, তো সম্ভবত সবার কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়নি। তো যদি কারোর কাছে নোটিফিকেশন পৌঁছে থাকে, কেউ লাইভে আছো, তাহলে পর প্লিজ একটু জানিয়ে দিও আমায় যে লাইভে আছো। লাইভের মধ্যে কেউ এসে উপস্থিত হয়েছে কি এখনো পর্যন্ত? মানে সত্যি কথা বলতে আমি বুঝতে পারি না যে লাইভে একা একা কি বলবো, কোথা থেকে শুরু করব, তাই আমি শুরু করতে পারি না কথা। তো লাইভে যদি তোমরা বন্ধুরা পাশে থাকো, সাথে থাকো, তাহলে ভালো হয়। জীবনের অনেক অভিজ্ঞতাই আছে যা তোমাদের সাথে শেয়ার করতে চাই, আর তোমরা যদি কথা বলো, তোমরা যদি জানতে চাও কখনো, তাহলে অবশ্যই শেয়ার করব। তো কেউ কি লাইভে আছো তোমরা? লাইভে কেউ আছো বন্ধুরা?
হ্যালো। তো যাই হোক, মনে হচ্ছে লাইভে আজকে তো নিউ ইয়ার পার্টি, তো ম্যাক্সিমামই হয়তো নিউ ইয়ারের আনন্দে রয়েছেন, এখন ব্যস্ততার মধ্যে রয়েছেন। তো সকলকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। নতুন বছর সকলে খুব ভালো কাটুক। যাই হোক, মনে হচ্ছে আমার এবারের লাইভটাও কেটে গেল। এইবারের লাইভটাও হয়তো আমাকে কেটে দিতে হবে, কারণ লাইভটা সেইভাবে আমি দেখতে পাচ্ছি না কাউকে। তো যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানাই নতুন বছরে, হ্যাপি নিউ ইয়ার। আর সবাই ভালো থাকুক, বারংবার নিশ্চয়ই ভালো থাকুক, কারণ ভালো থাকাটা আজকের দিনে সবচেয়ে বেশি প্রয়োজনীয়। আর ভালো থাকার মানে এই না যে শুধু তোমাদের শারীরিক দিক দিয়ে ভালো থাকা বা তোমার চারপাশে কত কি রয়েছে সেই জিনিসগুলো দিয়ে ভালো থাকা। ভালো থাকা মন থেকে, তোমাদের মন থেকে ভালো থেকো তোমরা। মন ভালো থাকলে অবশ্যই শরীরও ভালো থাকবে। আর অবশ্যই যত্ন নিও নিজের এবং নিজের আপনজনদের। তো চলো বাই। রাতের বেলায় আজকে ভেবেছিলাম তোমাদের সাথে একটু কথা বলবো, তো আজকেও সেভাবে কথা বলা হলো না। যাই হোক, নিশ্চয়ই পরে কখনো না কখনো তোমাদের সাথে বসে কথা বলতে পারবো। তো এই আশা রাখছি নতুন বছরে। আর এটাও আশা রাখছি আজকের দিনে দাঁড়িয়ে যে এরপরের লাইভে হয়তো তোমাদেরকে পাশে পাবো, তোমরা সাথে থাকবে, তোমাদের সাথে কথা বলতে পারবো। ভিডিওটি অবশ্যই দেবো, কারণ ভিডিওটির মধ্যে তো বেশি বিশেষ কিছু বলিনি, তবে অপেক্ষা করেছি তোমাদের জন্য, তো সেই তোমাদের জন্য অপেক্ষার ভিডিও তো অবশ্যই দেবো। তো তোমরা ভালো থেকো। আর আবার বলছি, আশা রাখবো যে এবছর তোমাদের সাথে কথা বলার নিশ্চয়ই সুযোগ পাবো, তোমরাও সাথে থাকবে। তো চলো আজকের জন্য নমস্কার, ধন্যবাদ, বাই, আর ভালো থেকো।